অনেক প্রশ্ন হাদিসের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক তার বান্দাকে করবেন। সর্বপ্রথম যে প্রশ্নটা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, প্রথম যে প্রশ্নটা করা হইব সেটা হবে নামাজ সম্পর্কে। কি সম্পর্কে? আওয়াজ দেন, কি সম্পর্কে? নামাজ সম্পর্কে। আউয়াল মানে কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্ন করা হইব। আল্লাহ জিগাইবা, তোরে আমি ষাট থেকে সত্তর বছর একটা জিন্দেগি দিছিলাম, আমি আল্লাহ নামাজ দিছিলাম, তুই আমার নামাজটার হিসাব দে। আল্লাহ যদি এইভাবে প্রশ্ন করে, আর যদি আল্লাহ পাক জিগায়, আমি তোরে ষাট থেকে সত্তর বছর একটা জিন্দেগি দিছিলাম, এখানের মধ্যে আমি আল্লাহ নামাজ দিছিলাম, এই নামাজটার হিসাব দে, তখন বলেন তো যারা নামাজ পড়ে না এরা কি হিসাব দিতে পারবে? কথা কনা দিতে পারবে? একটা ওয়াক্তের নামাজ ছাড়লে, আল্লাহর হাবিব বলেছেন, একটা ওয়াক্ত নামাজ ছাড়লে আশি হুকবা আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাবেন। আশি হুকবা, এক হুকবার পরিমাণ হইল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এক হুকবার পরিমাণ হইল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এখন আশি হুকবা কতদিন হইব চিন্তা করেন। আশি হুকবা এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে আল্লাহ জাহান্নামে জ্বালাইবা, পারবানি জ্বলতা? আওয়াজ দেন, পারবানি জ্বলতা? হ্যাঁ, এই দুনিয়ার লাগে, বন্ধু বান্ধবের লাগে, একটু আরামের জন্য, বন্ধু বান্ধবের সাথে গল্পের জন্য আপনি নামাজটা ছাড়িয়া দেন। কিভাবে নামাজটা ছাড়েন? ও মুসলমানের বাচ্চা, ও মুসলমানের মুসলমান, ও মুসলমান ভাইয়েরা, আপনারা কিভাবে নামাজটা ছাড়িয়া দেন বলেন তো? নামাজ তো মুসলমানের এক নম্বর পরিচয়, মুসলমানের পরিচয়টাই হচ্ছে নামাজ। এই নামাজ যদি আপনার পরিচয়টা যদি না থাকে, তাহলে আপনি আমি কোন ধরনের মুসলমান একটু বিবেচনা করেন, একটু চিন্তা করেন, একটু একটু নিজেরে খাটান, দিল মানে আপনার মাথাটা খাটান, খাটাইয়া চিন্তা করেন আমি কোন ধরনের মুসলমান হইলাম। যেই মুসলমানের পরিচয় হচ্ছে নামাজ, এই নামাজটা যদি আমার মধ্যে না থাকে তাহলে আমি কত নম্বর মুসলমান একটু চিন্তা করার দরকার আছে কিনা? কথা না দরকার আছে কিনা? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন যে নামাজ হচ্ছে এমন যেমন তোমাদের শরীরের মধ্যে মাথা, মাথা ছাড়া তোমাকে চিনা যায় না। মাথা যদি না হয় তুমি আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রহিম না আব্দুল সামাদ, তোমাকে চিনা যাচ্ছে না। মাথা হইলে তোমাকে চিনা যায়। কথা কোন ঠিক না বেঠিক?
মাথা হইলে তোমাকে চিনা যায়। এখানের মধ্যে যদি তোমার লাশটা ফালাই দেওয়া হয় আর যদি তোমার মাথা না থাকে তোমাকে কেউ চিনবে না, কিন্তু যদি তোমার মাথা দেখা যায় তখন তোমাকে মানুষ চিনবে, অমুক মানুষটা মারা গেছে। কথা কোন ঠিক না বেঠিক? একইভাবে আপনি যে মুসলমানের বাচ্চা, আপনি যে একদম প্রকৃতপক্ষে মুসলমান, আপনি যে মুসলমান দাবি করেন, আপনাকে চিনা যাবে কি দ্বারা? একমাত্র নামাজ দ্বারা। নবীজি বলেন তোমার পরিচয় হচ্ছে নামাজ, যার মধ্যে নামাজ নাই এ কোন ধরনের ইমানদার, কোন ধরনের মুসলমান? সে তো মুসলমান হইতেই পারে না যার নামাজ নাই। শুধুমাত্র একমাত্র পরিচয় বহন করে নামাজ, যার মধ্যে নামাজ থাকবে সেই হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আমরা আমাদের পরিচয়টাই যদি বুলাইয়া ফেলাই, আমাদের পরিচয়টাই যদি আমরা বহন না করি, তাহলে আমরা কোন ধরনের মুসলমান হব? কিয়ামতের মাঠে নবীজির সামনে কি জবাবটা দিব? আল্লাহ প্রথম প্রশ্ন করবেন হাসরের মাঠে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ প্রথম প্রশ্ন করবেন, বান্দা তোমাকে আমি জীবন দিয়েছিলাম, এই জীবনের মধ্যে নামাজ দিয়েছিলাম, তুমি নামাজের হিসাবটা দাও। নামাজের হিসাব যদি ক্লিয়ার হয় বাকি সবগুলা ক্লিয়ার। নামাজের হিসাবে যদি পেঁচ লাগিয়ে যায় বাকি সবগুলা পেঁচ লেগে যাবে। নামাজের হিসাবে যদি পেঁচ লেগে যায় বাকি সবগুলার মধ্যে আটকে যাবেন। আর নামাজের হিসাবটা যদি আপনি দিতে পারেন বাকিগুলা হাসি হাসি জান্নাতে ঢুকে যাবেন। এজন্য নামাজ পড়তে হবে। ভাই দোস্ত বুজুর্গ, যা আলোচনা করলাম আপনাকে আমাকে সবাইকে কথাগুলার উপরে আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।